চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক বেদনা মধুর নাম। এখানকার আলমডাঙ্গা বধ্যভূমি স্বাধীনতা সংগ্রামের এক নির্মম অধ্যায়ের সাক্ষী। এটি শুধু স্থান নয়, বরং বীর মুক্তিযোদ্ধা ও শহীদের ত্যাগ, বেদনা এবং সাহসিকতার চিহ্ন বহন করে আজও আমাদের জাতীয় ইতিহাসে অমর হয়ে আছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর বাহিনী সারা দেশে যেমন নিরীহ মানুষকে হত্যা করেছিল, আলমডাঙ্গাও সেই বর্বরতার শিকার হয়েছে। আলমডাঙ্গা ছিল মুক্তিযুদ্ধের সময় একটি কৌশলভাবে গুরুত্বপূর্ণ এলাকা, কারণ এটি কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা সংযোগ স্থলে অবস্থিত। এই অঞ্চল দিয়ে অনেক মুক্তিযোদ্ধা চলাচল করতেন, যার কারণে হানাদার বাহিনী এখানে ঘাঁটি স্থাপন করেন। আলমডাঙ্গা শহরের পাশেই ছিল একটি নির্জন স্থান, বর্তমানে পরিচিতি আলমডাঙ্গা বধ্যভূমি নামে। 1971 সালে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই স্থানে বহু দেশপ্রেমিক বাঙালিকে ধরে এনে নির্যাতন করে হত্যা করা হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও মুক্তিযোদ্ধাদের মতে, এখানে শতাধিক মানুষকে নির্মমভাবে হত্যা করে গণকবর দেওয়া হয়েছিল। তাদের মধ্যে ছিলেন মুক্তিযোদ্ধা, ছাত্র, কৃষক, শিক্ষক, ব্যবসায়ী এবং নিরীহ গ্রামবাসী। হানাদার বাহিনী প্রতিদিন আশেপাশের গ্রাম থেকে সন্দেহভাজন ব্যক্তিদের ধরে এনে এই বধ্যভূমিতে নিয়ে আসত। প্রথমে তাদের উপর অমানবিক নির্যাতন চালানো হতো, বেতের আঘাত, বৈদ্যুতিক শর্ট, আগুনে পোড়ানো, এমনকি চোখ বেঁধে সারিবদ্ধভাবে গুলি করা পর্যন্ত। তারপর তাদের লাশ পাশের খালে বা মাটি চাপা দিয়ে রাখা হতো। অনেক পরিবার তাদের প্রিয়জনের দেহ খুঁজে পায়নি আজও। স্বাধীনতার পর স্থানীয় মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ এই স্থানটির সংরক্ষণের উদ্যোগ নেন। পরবর্তীতে সরকার এটি আলমডাঙ্গা বধ্যভূমি স্মৃতিসৌধ হিসেবে স্বীকৃতি দেয়। বর্তমানে এখানে একটি ছোট স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, যেখানে প্রতি বছর 26শে মার্চ স্বাধীনতা দিবস ও 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠন, স্কুল, কলেজ ও মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এই বধ্যভূমি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আমাদের জাতীয় চেতনা ও মুক্তিযুদ্ধের প্রেরণার প্রতীক। তরুণ প্রজন্মের অনেকেই আজ এই স্থানে এসে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে চায়, শহীদদের আত্মত্যাগ সম্পর্কে জানতে চায়। তাদের চোখে দেখা সেই নীরব বধ্যভূমি যেন কথা বলে, কত প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। বর্তমানে স্থানীয় প্রশাসন ও জনগণ মিলেই এই স্মৃতি চিহ্নটি সংরক্ষণের চেষ্টা করছে। আশেপাশের সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, যেন এটি একটি ঐতিহাসিক শিক্ষা স্থলে রূপ নেয়। অনেক পর্যটক চুয়াডাঙ্গা ভ্রমণে গেলে আলমডাঙ্গা বধ্যভূমিতে একবার হলেও যান, শ্রদ্ধা জানান সেই বীর সন্তানদের, যারা দেশমাতৃকার জন্য হাসি মুখে মৃত্যুকে বরণ করেছিলেন। সর্বশেষে বলা যায়, আলমডাঙ্গা বধ্যভূমি আমাদের স্বাধীনতা ইতিহাসের রক্ত মাখা এক অধ্যায়। এটি শুধু একটি স্থান নয়, বরং এটি গভীর শিক্ষা। স্বাধীনতা কোনো উপহার নয়, এটি অর্জন করতে হয় রক্ত ও ত্যাগের বিনিময়ে।